তোমরা কোত্থেকে আসছো?
আমরা জুমার নামাজ থেকে আসছি।
তাওহিদুল, কোথা থেকে আসছো?
আমি জুমার নামাজ থেকে।
জুমার নামাজ থেকে আসছো? তোমার হাতে এটা কি?
এটা হলো সমোসা।
এই সমোসা কার জন্য আনছো?
আমার আম্মুর জন্য।
তোমার আম্মুর জন্য? আর কার জন্য?
আপনার জন্য।
তোমার জন্য?
না, আপনার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
আর কার জন্য নিয়ে আসছো?
আমার ভাইয়ের জন্য।
আর কার জন্য?
আমার চাচার জন্য।
তাহলে তুমি কয়টা সমোসা আনছো?
অতগুলো, অতগুলো সমোসা।
অতগুলো সমোসা আনছো?
পাঁচটা সমোসা আনছি।
আচ্ছা, তাহলে, হ্যাঁ? প্রতি জুমাবারে তুমি কি জুমার নামাজে যাইবা?
ও, হ্যাঁ।
হ্যাঁ, যাবা? হ্যাঁ। তুমি কি তোমার ভাইকে নিবা প্রতিদিন?
জি।
হ্যাঁ?
জি।
হ্যাঁ।
ভাতিজারা, তোমরা সবাই জুমার নামাজে যাইও, গেলে আল্লাহ সওয়াব দিবা, গুনাহ মাফ করবা, তাহলে বেহেশতে যাইতে পারবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাতিজারা, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে, সুতরাং সবাই নামাজ পড়বে। আর নামাজের পর কিছু তসবিহ তাহলিল করবেন, তাহলে আল্লাহ ক্ষমা করবেন। যারা 7 বছর হয়েছে তারা নামাজ শুরু করে দিয়ে। তাহলে সবাই ভালো থাকো।
তোমরা সবাই ভালো থাকো। আম্মুর জন্য খাবার নিয়ে আসছি, তোমরা তোমার আম্মুর জন্য খাবার নিয়ে আসিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।